আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হুজুর আমার নাম মাসুদ মাসুদ আহমদ আমি ডালাস জামাতের সদস্য হযরত মসীহ মুহাম্মদ আলাইহিস সালাম আল ওসিয়ত পুস্তকে বলেছেন যে যে ওসিয়ত করবে সে যেন তার সম্পত্তি ও আয় উপার্জনের দশ ভাগের এক ভাগ যেন জামাতকে দেয় আমি হলাম একজন ছাত্র আমার কোনো আয় উপার্জন নেই আমি আমার কি ওসিয়ত করার আবেদন করা উচিত তুমি কি জেব খরচ পাও জেব খরচের উপর ছাত্ররা তো ও করতে পারে তোমার যদি তুমি যদি একশত ডলার বা পঞ্চাশ ডলার পাও জেব খরচ হিসাবে তার দশ ভাগ এক ভাগ তুমি ও সিহতের চাঁদাতে দিতে পারো পড়ালেখা করার পর চাকরি যদি হয় আল্লাহর কৃপায় যদি ভালো চাকরি হয় জামাতের কাজ না করলেও বা জামাত যদি তোমাকে কোনো জায়গায় নিয়োজিত নাও করে তুমি তোমার আয় উপার্জন অনুসারে চাঁদা দিতে পারো ছাত্ররা তাদের জেব খরচের ভিত্তিতে ওসিয়ত করতে পারে